মুসাই, তুমি মিষ্টি খাচ্ছ
ভর্তি হবে। থাকতে পারিনি, রূপাকে ডাকতে গেছি।
কেন?
তারপরে রূপাই এটা দিয়েছিল বলো।
আমাকে না আর কি আছে?
ভুলে গেছি।
বাবারে, আমি তো আরো তোর কথা ভেবে ভাবলাম তুই মিষ্টি খেতে ভালোবাসিস তো দাদুর মতো।
জল কর।
জল দে, হ্যাঁ সন্দেশ খাচ্ছে, গলা আটকে যাবে। ননি, এই তোদের চলে এলাম এক লাফে। এই তো জল আমার মুখ উঠে পড়লো।
হ্যাঁ, ওটাই তো আমি এখানে দেখালাম, তাই বলছি আমি ভাবছি তো মুখ ধুতে যাচ্ছে বেশি রে।
তুই কিছু মাখিস কেন মুখে?
কেন মেখেছি তো,
এইগুলো সাদা হয়ে আছে, বোরোলিন দিবি তো।
এই তো হাতগুলো সাদা
বাবরে, নু ননু ননু ননু, তুই ঘুম থেকে উঠলি বুঝি? গরম আছে সন্দেশটা, মানে এই সকালে টাটকা।
এবার আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে।
না, আমাকে যখন প্যাকেটটা হাতে দিল আমি তো নামিয়ে নিয়ে আছি গাড়ি থেকে, গাড়ি স্টার্ট না বন্ধ করিনি, কেউ ছিল না বলে দোকানে বসেছিল দোকানদারটা রাস্তায়। আমি বলছি পয়সাটা নিয়ে যাও, একবারে নিয়ে আমায় দিয়ে যাও, আমি আর নামছি না। দিয়ে গেল, আর হাতে নিলাম গরম পড়া, তাই তো মিষ্টির দোকানে। আমি আর নামিনি, পয়সাটা ওইখানে হাতের কাছে রেখে গুঁজে রেখেছিলাম 100 টাকা। আমি গাড়িটা লোকটা রাস্তা বসছিল তো, আমি বলছি পয়সাটা নিয়ে যাও আর দিয়ে যাও, আমি আর নামিনি। চেনাশোনা বলে ঠাইটা নিই বলে বলে না নি, কষে মশে লেগেছে। জল খাও। বাবরে, তুই পাকা পায় কি ননি রে।
অবশেষে চলে এলাম আমি সোনা পাখির কাছে।
আমি বলবো না, আমি বলে আসিনি কাউকে। বলো না নি, আমি ভাত খাচ্ছিলাম, একটুখানি ভিডিও করেছি, তারপর চলে এলাম সোজা সোজা ননির কাছে চলে এলাম।
কেন কালকে বলে আসেনি কেন?
কালকে বলেছিলাম আসবো, আসতে পারিনি। মানে একটা হামলা তো। কি দেখছো তুমি? বাবরে, ননির গা থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আহ আহ আহ, কি রে মানু, মানু
ওই ইয়া
উদয় হিয়া আর কে? মশাই বলো, মশাই
কোথায়?
কোথায়? মশাই, মশাই কাজে।
আট।
মশাই মানু রে, মানে একটা হাম দাও না ননি। তুমি পিসিকে একটা হাম দিচ্ছ না কেন ননি? মাম্পিকে একটা হাম দাও তো এরকম করে। কি হয়তো আপা এসে গেছে, আগবে মুখ মোচা। সন্ধ্যা মায়ের কাছে আসা। বাবা আমার মা কি এঁকেছে দেখি আগে।
কি এঁকেছে খালি দুদিকে তো ওরম পেঁচাটা আঁকবে, একদিকে এঁকেছি। আমাকে ছুতে নেই। কি মাম্পি আছো? আমার ডিসমিস বলেই আসতে দিয়েছে, নাহলে আমায় আসতে দিত না। আমার ওখানেও দরকার। আমাদের পুজো হয়ে গেছে সকালবেলা 10টার সময়। বাপরে,
আমাদের একটা সময় পুজো হয়েছে, একটা
তাহলে তোমার মিটে গেছে। ওই তুই জুতো পরে এসছিস কেন?
বলে আমার ছাড়। রাগ করতে চলে গেছে।
তুই জুতো পরে এসছিস কেন? উ নন নন করো তো একটু, নন করো তো, নমস্কার করে আসো। যা ঠাকুরকে একটু ওইখানে ওইখানে মাথা টেককে।
পা দিয়ে দেবে, সব পা দিয়ে দেবে।
নন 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 নন। চা ছাদে যাই, একটু রাধে রাধে করো তো, ননি একটু রাধে রাধে করো তো। এই তুলি কি হাতে নিচে দেখ তোর মেয়ে। রাধে রাধে করো তো, হাত তুলে আদে আদে আমো আমো।
কি হচ্ছে, ব্লগ ভিডিও হচ্ছে?
কি হচ্ছে, ব্লগ ভিডিও হচ্ছে? আধে আধে করো, আধে আধে করো, হাতটা তুলে আধে আধে করো, হাত দুটো তুলে ভালো করে জোরে জোরে রাধে রাধে বলো তো। হরে রাধে রাধে যাই বলতে
আদে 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 বলো বলো আদে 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 আদে
আর বলবে না, ফোন অন করলে বলবে না, এমনি সময় বলবে।
বলো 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 আদে আদে
ছাদে যাবো।
আদে। সদর, সদরকে ডাকো, সদর ছাদে,
কয় গুই
সদর আমার হচ্ছে কুড়িয়েছে আমার
বাবু ছেলেকে দিতে যাচ্ছেন।
কোথায় যাচ্ছ?
আইনে এসো, চলে এসো, চলে এসো।
ভূ আছে ধরবে। দেখো এখানে হচ্ছে আমাদের বাইরে বেতি, এখানে হয়, সবাই মিলে করেছে। নন করে নাও তো ননি, এখানে একটু নন করো তো তুমি, একটু ভালো করে ভালো করে ভালো করে নমস্কার করো, নন করো। মাথা ঠেকিয়ে নন করতে হয়, মাথা ঠেকিয়ে, মাথা ঠেকিয়ে নমস্কার করো। ওইখানে নয়, এইখানে মাথা ঠেকিয়ে নমস্কার করো।
ভালো করে এরকম করে বসে উবু হয়ে, ওইখানে ওইখানে ঠাকুর চাতালে করো, নন করো। চিনুনি চিনুনি, মাপে মাপে মাপে, নন করো ওইখানে, নন করো, নন করো ওইখানে ভালো করে। এই এইখানে এইখানে নন করো, এইখানে নন করো, যাও নন করো, নন এইখানে নন, ওইখানে চাতালে নন করতে হয়, ওই চাতালে নন করতে হয়। হ্যাঁ চাতালে, এতক্ষণে শিখেছো। হ্যাঁ নন, চলো এবার ঘরে চলো। বাবরে মাথা ধুলো নিয়ে চলো নন। আর নন করতে হবে না, কয় নয়, এবার বাড়ি আর নেই নন। দাঁড়াও আমি আগে যাই, আমি আগে যাই। নাও, এসো। নে, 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 টিকি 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 টিকি। কই রে কই রে, কে আসছে রে? ওই রে, কে রে কে রে? কে? কয় বিড়াল, কয়টা বিড়াল? তো এই দেখো এখানে আমার মায়ের আলপনা দেওয়া হয়ে গেছে। আর এখানে আমার মা এবার একটু লক্ষ্মী ঠাকুর সমস্তটা স্থাপিত করবে। আর তো আমি দুটো বলছে, তারপরে ধরাধরি খেলবি আয়। দেখেছো কেমন উঠে হচ্ছে ওইখানে, ধরবি আয়। তুমি কভার টেটে দাও, এইদিকে যদি কভার টেটে দাও, ওকে ওকে বার করে কভার টেটে দাও। পালাসো, ছাদে যাবো, ছাদে। দাদা কয় তো ওই তো কত ঘুড়ি,
ওই তো দাদা ঘুড়ি ওড়াচ্ছে দেখো এখানে।
কত ঘুড়ি, কত ঘুড়ি, ওই দেখ
ওই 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 দেখ, ওই দেখ, ওইখানে দাদা ঘুড়ি উড়াচ্ছে দেখ। ও দে ও দে ও দে, কতই ঘুড়ি ওড়াও, লাটাই কিন্তু আমার হাতে। ওই তো দাদা, দাদা কোথায়? ওই তো এখানে আয়, দেখতে পাবি। ওই ওই দাদা
পড়ে যাবি, পড়ে যাবি। ওই তো ঘুড়ি, কত ঘুড়ি উঠছে। ওই উ কটা ঘুড়ি উঠছে রে? অননি কটা ঘুড়ি উঠছে? হ্যাঁ পাঁচটা, পাঁচটা নয় 10টা।
ও
আমার দাদাকে ডাক, দাদাকে ডাক এখান থেকে।
ডাক একবার, সেটাকে ডাক, ডাক, ঘুরে বেড়াচ্ছে।
এই দেখ দেখ কে ঘুড়ি উড়াচ্ছে দেখ তো, আমার হাতটা দে, আমার হাতটা দে, এই দে চত, ওই দে কে ঘুড়ি উড়াচ্ছে, ওই দে ডাক, ওই দে, এইদিকে এইদিকে, ওইদিকে, ওই দেখ, ওই দেখ ওদিকে। ও তো ফোনে কথা বলছে, ঘুড়ি উড়াচ্ছে। চ, কত ঘুড়ি। ওই ই পেয়েছে গো, হিস পেয়েছে, ই করছে না করবে বলছে, ওই দেখ করছে মনে হয়, ওই দেখ
এই করেছে, কি করবে?
ই করবে বলছে, খোলে দে, ই করছে দা,
ও মেয়ে ছেলেকে এই কই দেখি ওর ঢপ মারে।
আবার ই কর, আয় ই করবি আয়, আমি বসবো, আমি
ওইখানে বস, বস, বসো বাবু, বাবু বসো, বাপরে বসো।
একটা কয় আর একটা কয়।
ওর মায়ের পোঁতে দিচ্ছে নাকি, যা বলেছি তাই বলছো।
এখানে বলবে ছড়।
ছয় বলছি, বসো তুমি, বসো তুমি, বসো, বসে বসে ঘুড়ি দেখো, বসে বসে ঘুড়ি দেখো, বসো, বসে বসে ঘুড়ি দেখো।
কালকে ওই জন্য কুড়াতে গিয়ে প্রচন্ড করে হাত থেকে পড়ে যাবো। এইটা না, আমি যখন উঠেছি ওইটা করিনি একবারও।
এই তো ওটা তুলতে নেই।
না,
এই দেখো তুলি চেয়ার থেকে নামাচ্ছে লক্ষ্মীর হাঁড়ি, বাপরে মা লক্ষ্মী, একদম
চলো বসো, এইদিকে ঘুরে এসে বসো,
ওইটাই বলবো যে ওই লোককে কথাটা বলবি তো।
মা লক্ষ্মী।
ভালো করে বসো।
আস্তে আস্তে করছি তো, অনেকক্ষণ হবে বলে।
বাই চান্স সরকে গেলে তোমাদের লক্ষ্মীর হাঁড়ি পেতে পুজো, ও আমাদের ধান ঢেলে পুজো।
আমার কিছু নয় তো।
ওই আমি এই দেখো
হুমা একটা ঘুড়ি পড়ে আছে মা, বাবলুর চালে।
কোথায়?
যাবে?
এখন যাবো না, ওখানে নোংরা আছে, কুকুরে মুকুরে হয়ে গেছে।
ঠিক আছে, কেউ আসছে না সবাইকে বললে হবে না, ওদের খোঁজ করে।
একটা ঘড়ির জন্য কাউকে বলা যাবে না। ওই তুইও কভার অর্ডার করেছিস, গোলাপি কালার ফোনের কভার।
কি বাবা না তো
তাহলে দিয়ে আয়।
বলছে দিদা খোলো,
খুলবো না, এদিকে আসো, এদিকে আসো।
তুই এবার তুই কে ডাকছে?
আমার এখানে খুলুনি, খুলুনি।
ওদিকে এসো, ওদিকে।
টুকি
ও কি গো
খোলো, তুমি ওই দিকে ঢুকেছ।
দিদা, ভালো কাপড়, ভাত খেয়ে চান করেছে আজকে।
আপনি যা, চলে গেল, চলে গেল, চলে গেল তুলি, তুলি চলে গেল, যা তুলি, তুলি চলে গেলি। লজেট ওমা, লজেসটা দাও। ননি চলে গেছে। মা গো, মোজা খোলো, আলতা পড়বে তো, মোজা খোলো।
দেখ আমার মেয়েটা না
খুলতে পারছে না, খোলো খোলো।
এবার পড়তে দেবো না,
যতক্ষণে মোজা খুলবে তোর আলতা পরা হয়ে যাবে। ওই লোক খুলে ফেলেছে একটা।
পা কেমন ফেটেছে এবছর আমার।
আমারও তো ভাবে একটু আলতা পরে পরে পরবো না, জোর করে সেদিন বড় আমি পর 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 মাথা খারাপ করে দিচ্ছে সংক্রান্তি দিনের দিন। কি বুদ্ধি দেখেছিস তোর মেয়ের, মোজাটা খুলছে না বলে সে পা থেকে এ থেকে টানলো, টেনে তারপর খুললো। ভাবছে এরম করে টেনে খুলবে না। প্রচুর বুদ্ধি, প্রচুর বুদ্ধি।
প্রচুর বুদ্ধি নয় তো কি ইয়ে করেছে কালকে, কি একটা ফেলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ দেবে না, এটা আমি বলিনি নন্টিকে
তিনটে দেওয়া হয়ে গেছে।
দিবে না।
কি হবে? হাতে এখানে দিলে ও সুতো হাত কেটে যাবে, খোঁচি হাত হবে।
না আমি এটা সুতো নেই।
হ্যাঁ, কলকাতা সুতো আছে, কলকাতা টাকা হেসে করবে, হাত কেটে যাবে।
ও মা আলতা পরবো, মা পায়ে পরিয়ে দাও, মা পায়ে পরিয়ে দাও,
মাম্পিকে বল, মাম্পি বলেছে তো
মা পায়ে পরিয়ে দাও। মা কালি বলে পায়ে পরিয়ে দাও, মা পায়ে পরিয়ে দাও,
পারবো না আমি।
দাও দাও।
না দাও না মা, বলো দাও না মা।
আগে বলো তোমাকে, বলবে না, বলো তোমাকে, তোমাকে।
তোমাকে আমি অনেক ভালোবাসি।
মোটে বলবে না।
আগে বলো ওই পায়ে পড়তে হয়।
কোন পায়ে? বা পায়ে। খোলো,
ওরে বাপরে, কি সুন্দর আলতা পড়ছে গো, বাপরে মা লক্ষ্মী, এইটাই তো মা লক্ষ্মী।
একে বসতে দেবো।
তুমি তো একটা লক্ষ্মী।
দাঁড়া দেখি,
না একটা পা। বাবারে আমার ননি কি সুন্দর আলতা পড়ে গো, তুমি তো মা লক্ষ্মী। এটা করে ও ননির পায়ে ভালো হচ্ছে বেশ। দাঁড়াও দাঁড়াও মানু, মানু দাঁড়াও,
দেখি
পাটা পাত, পাটা পাত,
পাতলা আমি, আমার অসুবিধা হচ্ছে।
পেতে আঙুলগুলোতে, আঙুলগুলোতে বেশ ভালো হবে তাহলে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে যাবে হয়ে যাবে। আরেকটা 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 আরেকটা,
এইটা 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 দিয়ে দিই আগে। দাঁড়া না, একটা না মুন্ডু
একটা মুন্ডু হয়নি, ছোট দুটো আঙুল, সেকেন্ড দুটো তিনটে, তার পাশেরটা আঙুল।
তুমি কোথায় দিলে কি করবো? দাঁড়া দাঁড়া, এইটা আগে দিদি।
একটা টিপ দিয়ে দাও, একটা টিপ, একটা টিপ, একটা টিপ, একটা টিপ।
দাঁড়া দাঁড়া
কি ভালো লাগছে মা লক্ষ্মী।
দাঁড়া,
ওরে বাপরে, মশা কামড়াচ্ছে তো, পায়ে মশা কামড়াচ্ছে তো।
যে লক্ষ্মী পুজো করবে সেই পড়ে এখন। দাঁড়া না, একটা তো পড়ে নিয়ে এবার যদি।
আমাকে পড়া, আমাকে পড়া, ওকে পড়াতে হবে না,
দাঁড়া এইদিকে দাঁড়া,
আমাকে পড়া,
দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে,
আমাকে পড়া, আমাকে পড়া। তুলি আমাকে পড়ে দাও তো, দাও দাও,
দাঁড়া। এই জন্য তোকে পর্দা খুঁজে না।
আমাকে পড়ে দাও।
দাঁড়া না, হয়ে
মাবো এই দেখো আমার এখন সাকি ভাজা খাচ্ছি, তাই তো ননি? ননি আর আমি সাকি ভাজা খাচ্ছি। খাও তো তুমি, খাও খাও খাও, আমি খাবো না, আমাকে খাওয়াতে হবে না। ওরে বাপরে, আমাকে খাইয়ে দিচ্ছ বাবা। দেখি তোমাকে, দেখি তুমি খেলে খাও। হুম আমাদের এক পুজোর জোগাড় হয়ে বসে আছে, এখনো ঠাকুরমশাই আসেনি।
ঠান্ডা। Noni hi hi, Noni hi hi.
Bye bye.
Om Vishnu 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 Om তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবচক্ষুরাতং নমঃ। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়াধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় মধুসূদন। ওম বিষ্ণু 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 ওম পঞ্চদক হুম ফট স্বাহা। এতে গন্ধ সমাধান শক্তি কমলাসনায় নমঃ। সৌরেন্দ্র গন্ধ পুষ্পং নমঃ। তদভিষেক অভিষেক হুম ফট নমঃ। পুষ্পক সজাত সদা সাম্মকাদ্য হুম ফট। এতে গন্ধ গঙ্গা সপ্ত তীর্থ ভ্যো নমঃ। ওম গঙ্গে যমুনা চ গোদাবরী সরস্বতী নমঃ জলস্মি সান্নিধিং কুরু। গঙ্গায়ং গঙ্গায়ং গঙ্গা। ওম গণেশাদি মন্ত্রদেবতা গণেভ্যো নমঃ। এস গন্ধম গণেশাদি মন্ত্রদেবতা গণেভ্যো নমঃ। এস পুষ্পং গণেশাদি মন্ত্রদেবতা গণেভ্যো নমঃ। এস ধূপং গণেশাদি মন্ত্র গণেশাদি মন্ত্রদেবতা গণেভ্যো নমঃ। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জগভূষমসংকাশং কাশ্যপ্যাগ মহাদ্যুতিं ধ্যানবারিং সর্বপাপগুণं প্রণতস্মি দিবাকরं সূর্যায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো জয়তকান্তবস নমঃ শিবায় নমঃ। ওম নমঃ করচরণকৃतं বা কায়জং কর্মজং বা শ্রবণ নয়ন জন্ম মানসম অপরাধম বিহিতম অবিহিতম সর্বমেতৎ ক্ষমস্য। জয় জয় করুণাদর্শী মহাদেব শম্ভো মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেব মকরায় নমো নমঃ। দেবী পর্ণতলে প্রসীদ প্রসীদ মাতা জগৎ খিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী বাহি বিশ্বং রামেশ্বরী দেবী চরাচরস্য। ওম জয় দুর্গা দেব্যৈ নমঃ। শ্রী বিষ্ণু গদ্য পুষ্পাদি বিষ্ণু ভগবতী ধ্যায়ন তিথৌ কাশ্যপগোত্র গঠন করবো।
দাঁড়াও।
দীপ দে তো না ভালো না অন্য দীপক দীপক দে।
দীপক দে, দীপক দে।
হ্যাঁ। ওম নমো নারায়ণায় দীপক দে দাস শ্রী বিষ্ণু দানপত্য পরিবার সহিত শ্রী বিষ্ণু প্রতি লাভ কাম সর্ব সৌভাগ্য বিষ্ণু সৌভাগ্য প্রাপ্তি লাভ কামনার্থে ধান দৃষ্ট লক্ষ্মী পূজা কর পঠন করে স্বামী নমঃ। ওম যজা কর দুরমত দৈবং সুত সুপ্ত সত দৈব ইতি দূরাং গবং যদি সংযতি দেবং তন্ম মনো শিব সংকল্পমস্তু। ধান দৃষ্ট লক্ষ্মী দেব্যৈ নমঃ। সহস্র গন্ধ বসম লক্ষ্মী দেব পটম লক্ষ্মী দেব্যৈ নমঃ।
তোমার স্কুলে এমনি এসছি না।
অশোক সমানিক ভজ শ্রী ভজ সময় পদ্মাসন ধ্যাত্যং শ্রী লক্ষ্যমাতরম গৌরবর্ণং সুরবর্ণ সর্বালঙ্কার বিভূষিতম লোকপদ্মকা গ্রাহকরণ পরম লক্ষ্মী দেবী গন্ধ পুষ্প লক্ষ্মী দেব্যৈ নমঃ। এস গন্ধং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এস পুষ্পং লক্ষ্মীদেব্যৈ ভৌষট। এস ধূপং লক্ষ্মীদেব্যৈ নমঃ। গন্ধ পুষ্পাঞ্জলি লক্ষ্মী পুষ্পাঞ্জলি পূজয়ামি নমঃ। ওম নমো প্রণম্য নমঃ। গন্ধ পুষ্পাঞ্জলি লক্ষ্মীদেবী পুষ্পাঞ্জলি প্রণাম নমঃ নমঃ। বিষ্ণুরূপ সর্বাসি মধ্যে পদ্মালয়ে শুভে সর্বত্র বাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তে লক্ষ্মী দেবী পুষ্পাঞ্জলি পূজয়ামি নমো নমঃ। কালকে 11টার সময় আছে।
একদম করছি না। নুনু।
No.
হুম।
No.
হুম।
হাত হাত জোর করে করো।
হাত জোর করে করে। নুনু। হয়েছে।